Hey guys, welcome back to our channel Akash Meghna vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। হ্যাঁ হ্যাঁ জানি আজকে কিন্তু বাড়িতে কৌশিকী অমাবস্যা, আর আমি কিন্তু ভিডিওটা আপলোড দিচ্ছি অনেক দেরিতে, কারণ আমার শরীর প্রচণ্ড খারাপ, তার জন্য আমি এডিট করতে পারিনি, তাই ভিডিওটা একটু দেরি হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। তো যাই হোক, তোমাদের কাদের কাদের বাড়িতে এই কৌশিকী অমাবস্যা পুজো করা হয় অবশ্যই জানাবে। সারা রাত ধরে পুজো হবে, ঠাকুরমশাই আসবে, পুরো সকাল অবধি পুজো হবে আর কি। তো দেখো কত সৌভাগ্য আমার, ভাবো যে মাকে নিজের হাতে স্নান করাচ্ছি। শুধু পুজো বলে নয়, প্রত্যেক সপ্তাহে একদিন আমি স্নান করিয়ে দিই মাকে নিজের হাতে। আর কতটা যে শান্তি একমাত্র আমিই জানি, আর যে এরকম যার সৌভাগ্য হবে সেই জানবে। তো দেখো মাকে কিন্তু এই ড্রেসটা কলকাতা থেকে নিয়ে আসা হয়েছে, কত কিউট লাগছে আর কত সুন্দর লাগছে ড্রেসটা পরিয়ে। ফাইনাল লুক অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। মাকে কিন্তু আজকে গয়না দিয়ে পুরো ভরিয়ে দেবো আর কি। সোনার হারগুলো নতুন না, আমি যে সোনার হার সোনার টিপ আর কি পরাবো, তো সেগুলো কিন্তু আগে থেকেই কেনা। মা যখন আমাদের বাড়িতে এসেছিলেন তখন কিন্তু ওই সোনার হার টিপ সব কিছু কেনা হয়েছিল, তো নিজের হাতে সাজিয়ে দেবো। তো অনেক দিন পর এরকম একটা ব্লগ হতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো মাকে কিন্তু সাজিয়ে একদম মায়ের সিংহাসনে মাকে তুলে দিয়েছি। কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো ভীষণ ভালো লাগছে।
তো সকালবেলা তো তোমরা দেখলেই সমস্ত কাজ করেছি। এখন কিন্তু দেখো আমি রেডি হয়ে গেছি, শাড়ি কিন্তু এখনও পরিনি, শাড়ি পরবো রাত্রে। ঠাকুরমশাই আসবে রাত 10টার সময়। এখন আমার হাতে আছে আলপনা, আমি কিন্তু আলপনা দেবো এখন ঠাকুর ঘরে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। তো অনেক কাজ বাকি আছে, মাকে তো ভীষণ সুন্দর করে সাজিয়েছি, তোমরা তো দেখেছো। ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো দেখো একেবারে একটু মানে হালকা করে রেডি হয়ে নিয়েছি। এখন কিন্তু ঠাকুরকে এখানে বসাবো, তারপর আলপনা দেবো। তার জন্য আমি আর আকাশ এখানে ব্যাকগ্রাউন্ড করে নিচ্ছি। ঠাকুরটা যেহেতু দেখো আমি যে জায়গাটা রাখছি সিংহাসন, তার মধ্যে আমি কিন্তু বসাবো আর কি। কত সুন্দর লাগছে বলো। আমি কিন্তু নিজের হাতে সমস্ত কাজ করছি আর কি, রান্নাবান্না বাদে আর কি সব কিছু করছি। শাশুড়ি মাও হেল্প করছে, কিন্তু হচ্ছে কি আমার জায়ের শরীরটা ভালো না, সে তো ঠাকুরের কাজ করতে পারবে না, তাই নিজের হাতেই সব সামলাতে হচ্ছে আর কি। তো দেখো এখানে মা কিন্তু, মাকে বিশ্বাস করো যখন মাকে কিনেছিলাম বলতে নেই, মানে যখন মাকে দোকান থেকে আনা হয়েছিল তখন কিন্তু কেউ চাগাতে পারছিল না, একমাত্র আমি ছাড়া। মানে আমি ভাবতেও পারি না যে কত সৌভাগ্য, কেন মাকে কিন্তু আমি নিজে নিয়ে এসেছিলাম মানে বাড়িতে। বিশ্বাস করো ভীষণ ভালো লাগে যখন কোনো পুজো হয় নিজের হাতে মাকে সাজাতে, একটা আলাদাই শান্তি। কি সুন্দর লাগছে, মনটা পুরো ভরে যায়, তাই না? আর এখানে দেখতে পাচ্ছ পাশে কিন্তু আমি একটা মানে কি বলবো একটা ছোট্ট গামলার মধ্যে একটা সুন্দর মানে বিছিয়ে দিয়েছি, আর ওইটা দেখছো ওটা আমার ঠাকুর, ঘরের ঠাকুর। তো পুজো যেহেতু হবে তাই আমার ঠাকুরটাকেও নিয়ে চলে এসেছি। আর এখানে আলপনা দেবো, তাই দু রকমের কালার মানে মিক্সড করে নিচ্ছি আর কি, একটা হলুদ আর একটা সাদা কালারের আছে। আচ্ছা, আমি জানি তোমরা বোর হচ্ছ আমার এই ভিডিওটা দেখে, কিন্তু বিশ্বাস করো আমি যখন আলপনা দিচ্ছি তখন খুব সুন্দর বক্সে কিন্তু গান চালিয়েছি আমরা, বাট তোমরা তো সবই বোঝো কপিরাইট পড়বে, তার জন্য গানটা আর তোমাদের শোনালাম না। এখানে দেখো আমি কিন্তু আলপনা দিতে খুব একটা ভালো পারি না, তোমরা কিন্তু কেউ কিছু মানে একদম এঁকো না, কেমন হয়েছে শুধু বলবে, কারণ আমি প্রথমেই বলে দিলাম আমি আলপনা দিতে পারি না এবং জানিও না, কিন্তু নিজের বাড়িতে পুজো, নিজের বাড়িতে যেমন খুশি হলে কেউ বলার থাকবে না, তাই একটু ইচ্ছা করলো যে মায়ের সামনেটা একটু আলপনা দেবো, তাই নিজের হাতে কিন্তু আলপনা মানে আঁকছি। কেমন ফাইনাল লুকটা দেখে তোমরা অবশ্যই জানাবে যে আমি পারি মানে পেরেছি কি না, সেটা তোমরা বলবে, ঠিক আছে? আর তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর বলতে গেলে কি বলো তো, আমি খুব একটা এরকম ব্লগ এখন আর আপলোড করতে পারি না, শরীরটা খুব খারাপ তার জন্য, কিন্তু আগে এরকম ভিডিও আপলোড করতাম, বাট এখন মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যে কোনো বাড়িতে পুজো অনুষ্ঠান হলে একমাত্র আমি এরকম বড় ব্লগ আপলোড করি তোমাদের সঙ্গে। আমি ভয়েস দিয়ে দিয়ে কিন্তু ভিডিওটা করলে কি হবে, কারণ গান চলছে, সেই গানটা কিন্তু কপিরাইট পড়ে যাবে, তাই আমি সাইড ভয়েস দিচ্ছি আর কি। আর আলপনাটা দেখো আঁকছি তো আঁকছি, মানে কোনো আর কিছু বলার ভাষা নেই, হাতও কাঁপছে, তার মধ্যে বুঝতেও পারছি না যে এত মোটা করে যে আলপনাটা দিচ্ছি, আলপনাটা শোকাবে না শোকাবে না, এটাই আমি ভাবছি। আর কি বলতো, সত্যি কথা বলতে গেলে নিজের বাড়িতে আলপনা দিচ্ছি আর কেউ বলতেও আসবে না যেটা খারাপ হয়েছে বা কী। তো ফাইনাল লুকটা দেখে অবশ্যই তোমরা বিচার করবে, যেহেতু বিশ্বাস করো মানে খারাপ হলেও কেউ যদি বলে যে ভালো হয়েছে, মানে ভীষণ ভীষণ ভালো লাগে। আমি কিন্তু আলপনাটা নিজের আইডিয়াতে দিয়েছি, কোনো রকম ফোন দেখে বা কাউকে দেখে না, যেহেতু আমি এমনিই পারি না, তার মধ্যে দেখে দেখে কী করবো বলো। আর এদিকে কিন্তু দেখো আকাশ কিন্তু ওদিকে আমি আলপনা দিচ্ছিলাম, আর এখানটাতে রান্নার কাছে চলে এসছে। আর এখানে দেখো আম্মা কিন্তু রান্না করছে, মানে আমার শাশুড়ি মায়ের মা। তো পুজো যেহেতু সারা রাত ধরে এখন মানে ঠাকুরের ভোগ, পোলাও, মাছ ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আরও নানান ধরনের পায়েস থেকে শুরু করে A to Z এখানে রান্না হবে। সবে ধোয়াধুয়ি করছে, রান্না কিন্তু এখনও শুরু হয়নি। আর ঠাকুরমশাই আসবে রাত 10টায়, ভাবতে পারছো? নিজের হাতে কিন্তু সব কিছু সামলাচ্ছি রান্নাটা বাদে।
তো এই যে দেখো আমার আলপনা আর কি ফাইনাল লুক। প্রথমে ভেবেছিলাম হাত কাঁপছে আর আমি যেহেতু পারি না হবে না, কিন্তু লাস্টে দেখলাম না বেশ ভালোই হয়েছে। কেমন হয়েছে সেটা তোমরা বলবে, আমি বেশি কিছু বলবো না। তো দেখো মানে কি বলবো, কিন্তু মানে হলুদ কালারটা কিন্তু খুবই সুন্দর। আর বললামই তো সাদা কালারের আনতে বলেছি, দেখাচ্ছিল সাদা, কিন্তু কালারটা কেমন একটা মানে
কি বলবো ঘিয়ে কালার টাইপের হয়ে গেছে আর কি, মানে খুব একটা ভালো লাগছিল না। সাদা যদি অতিরিক্ত সাদা ফুটতো শুকানোর পর বেশি সুন্দর লাগতো। আর তারপরেই কিন্তু দেখো আমি একটা আলপনার মানে লাস্টে একটা গোল এঁকে দিয়েছি, যেটা দেওয়ার জন্য আরও বেশি ভালো লাগছে। আর এখানে আমি সব ফুলগুলো মাকে পরিয়ে নিচ্ছি আগে থেকে। আর তোমাদের তো বললাম যে ভোর অবধি হচ্ছে গিয়ে পুজোটা হবে। তো এখনও ঠাকুরমশাই আসেনি, এখন সব আস্তে আস্তে জোগাড়জাটি করে নিচ্ছি আমরা সবাই মিলে। তো এখানে ফুলটা পরিয়ে নিচ্ছি। আর আমি একদম ভুলে গেছি যে আমার পাশে দেখতে পাচ্ছ যে মায়ের পাশে আরও একটা ছোট্ট তারামা আছে, তো তার জন্য ফুল আনতে আমি একদমই ভুলে গেছিলাম। তার জন্য আমি কোনো ব্যাপার না, তো আমি কি করেছি 108টা ফুলের থেকে ওখান থেকে একটা নিয়ে আমি পাশের মায়ের পায়ের কাছে দিয়ে দিয়েছি, আর একটা ছোটো মালা পরিয়েছি আর কি। তারপরে দেখো আমার কিন্তু ঠাকুর ঘরের ওদিকে কাজ করা হয়ে গেছে, তার জন্য এখানে প্রদীপগুলো সাজিয়ে নিচ্ছি। আর এখানে আমি অন্য কালী পুজোতে 108টা প্রদীপ সাজিয়েছিলাম, কিন্তু এই কৌশিকী অমাবস্যাতে আবার দেখছি একটু মানে উল্টো টাইপ ওর নিয়মটা আর কি। কেন এখানে 8টা না 7টা প্রদীপ আছে, সাজিয়ে নিচ্ছি। আর হচ্ছে কি ওদিকে তো আম্মা একার হাতে সব রান্না করছে। আর যখনই আমাদের বাড়িতে মানে কালী মায়ের পুজো হয় তখনই কিন্তু মাছ ভাজা থেকে শুরু করে নানান ধরনের মানে মানে এত প্রসাদ রান্না করা হয়, ঠাকুরমশাই দেখে নিজেই অবাক হয়ে যায়। ওখানটাতে মানে প্লেটে আমি বিশ্বাস করো যে যা বলছে সেটা করছি, আমি কিন্তু মানে শিখেও নিচ্ছি, পরবর্তীতে আমার কাজে লাগবে যে কী কী করতে হয় পুজোতে, কী কী গোছানো গাছানো থেকে। এই যে প্লেটের মধ্যে চাল, তারপর 5 রকমের সবজি, তারপরে আতপ চাল, গামছা, ঠাকুরমশাইয়ের বউয়ের জন্য শাড়ি, সব কিছু দিয়ে গুছিয়ে দিতে হয়। তো সেটা আমি নিজের হাতেই করছি, আমার কিন্তু বেশ ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে এই ভিডিওটা, কেমন মানে কতটা ভালো লাগছে তোমরা অবশ্যই জানাবে। আলপনাটা কেমন হয়েছে সেটাও কিন্তু জানাবে। এরকম ব্লগ কিন্তু খুব কম করি, খুব মানে হচ্ছে কি যখন কোনো পুজো টুজো হয় বাড়িতে তখন আমি ব্লগ করি এরকম, আর না হলে কোনো মানে খুব একটা করি না, বেশিরভাগ শর্ট ভিডিও আপলোড করি।
তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাব, তুমি অভিমান।
আজকের দিনে আমার সঙ্গে এমনটা হবে আমি ভাবিনি। আমার অনেক ইচ্ছা ছিল শাড়ি পরবো, কিন্তু শাড়িটা পরতে পারবো না, এত কাজের চাপ যে আমি নিজেকে আর মানে শাড়ি পরে সামলাতে পারবো না। তো যাই হোক, এখানে কিন্তু ঠাকুরের ফল কেটে নিচ্ছি, আর ঠাকুর ঘরটা মানে ঠাকুরের সামনেটা ফল টল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ঠাকুরমশাই কিন্তু এক্ষুনি চলে আসবে আর পুজো শুরু হয়ে যাবে, যেহেতু রাত 10টা বেজে গেছে।
চলে আসো।
যাচ্ছি বাবা, প্রদীপটা জ্বালিয়ে যাচ্ছি।
ও প্রদীপ জ্বালাচ্ছ?
ওইদিকে একটু বস, এখান থেকে ওইগুলো দিয়ে তোরা দিয়ে ওই দিয়ে।
তুমি রাত্রে এখনো কি প্রদীপ জ্বালাচ্ছ?
ভবং যত্রাপি
নারন্দিজৈব সুদূরয় দূরে।
মহম নম ওম নমঃ দৈব নিত্যং মহেশং রজতং গিরিনিভ্যং চারু চণ্ডপদং সংরত্নাকল্পোজ্জ্বলঙ্গ পৌরুষবয়বৃতিহস্তাং প্রসন্নং বিশ্বদ্দা বিশ্বরীতং তরদিব্যয়
বলেছো তুমি খুব ভালো করে দিত।
তো পুজো কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে, আর যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
স্বাহা ইদং তরদিব্যয় ওম ক্লীং তরদিব্যয় স্বাহা।
ফাইনালি তারপরে কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গেছি। একদম বড় মাছের মাথা, মানে বলতে পারো একদম মানে সারাদিন না খেয়ে থাকার পরে একদম জমিয়ে খাওয়া দাওয়া করছে। এগুলো কিন্তু সব ঠাকুরের প্রসাদ। তো ভিডিওটা এই পর্যন্তই।